সকলকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা সকলেই জানেন যে আগামী ছাব্বিশে জানুয়ারি আমাদের দেশের যে সংবিধান দিবস প্রজাতন্ত্র দিবস পঁচাত্তর বৎসর আমাদের সংবিধান রচিত হয়েছে কার্যকরী ভূমিকা নিয়েছে এবং সেই সম্পর্কিত ব্যাপারে প্রত্যেক বছরই সারা দেশব্যাপী সরকারি ভাবে আমরা খুব সর্বপরে এই প্রজাতন্ত্র দিবস আমরা পালন করে থাকি

উনপঞ্চাশ সনে ছাব্বিশে নভেম্বর এটা প্রথমেই স্বীকৃতি পায় পরবর্তী সময়ে এটা কার্যকরী ভূমিকা নেয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো আমরা পালন করি সকলে সরকারি দিবস কিন্তু এটাও ঠিক এটাও স্বীকার করতে হবে যে সংবিধান সম্পর্কে সারা ভারতবর্ষের ভারতবর্ষে প্রতিটি মানুষের কাছে কতটা ভাবে এটা প্রকাশিত বা কি কিভাবে সংবিধানকে তারা জানতে চেষ্টা করবে জানতে পেরেছে বিভিন্ন সময়ে সংবিধান সম্পর্কিত ব্যাপারে দেশের কিছু রাজনৈতিক দল সংবিধানকে নিয়ে অপব্যাখ্যা করেছেন বাবা আম্বেদকরকে এটা আমাদের দেশের এটা ঘটনা আমাদের ভারতীয় জনতা পার্টি বিশেষ করে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এটা উপলব্ধি করেছেন যে সংবিধান সম্পর্কে প্রতিটি মানুষ সেভাবে জানতে হবে এবং সচেতনতা বৃদ্ধি করতে হবে এটাও ঠিক সংবিধানকে অস্বীকার করে রাষ্ট্র গঠন করা সম্ভব নয় সংবিধান জানতে হবে রাষ্ট্র সেভাবে এগিয়ে যাবে আর সকলের সমৃদ্ধ প্রচেষ্টায় রাষ্ট্র নির্মাণ ত্বরান্বিত হবে এই উপলক্ষে আমাদের ভারতীয় জনতা পার্টি আমরা ঠিক করা হয়েছে এগারোই জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত আমাদের সারা প্রতিটি মন্ডল ভিত্তিক এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রদেশ ভিত্তিক আমরা সেটা বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে মানুষের কাছে পৌঁছাবো মহিলা যুবক বুদ্ধিজীবী তফসিলি জাতির লোকরা অন্যান্য যারা বিভিন্ন শ্রেণীর মানুষের কাছে সংবিধান নিয়ে সংবিধান সম্পর্কিত আলোচনা নিয়ে সেটা বিস্তৃত ভাবে আমরা সেখানে পৌঁছাবার ব্যবস্থা আমরা দিয়েছি এগারোই জানুয়ারি এই পঁচিশে জানুয়ারি এগারোই জানুয়ারি এই হাজার পঁচিশে আজকে হচ্ছে আমাদের সাত তারিখ এবং এই এগারো তারিখ থেকে যেটা শুরু করব সেটা আগামী নয় তারিখ নয় জানুয়ারি সমস্ত মন্ডল ডিস্ট্রিক্ট এবং প্রদেশের পদাধিকারীদেরকে নিয়ে যেটা আমাদের এই ওয়ার্কশপ হবে ওয়ার্কশপের মাধ্যমে কিভাবে এই কর্মসূচিকে আমরা সফল করব কিভাবে প্রতিটি ক্ষেত্রে প্রতিটি সম্প্রদায় মানুষের কাছে পৌঁছাবো তা নিয়ে আলোচনা করে একটা নির্দেশিকা জারি হবে এর জন্য দল আমাদেরকে একটা রাজ্যের একটা কমিটি আমরা করে দিয়েছেন এবং এখানে অবশ্যই এই সংবিধান দিবসকে কেন্দ্র করে আমাকে রাজ্যের ইনচার্জ করা হয়েছে সঙ্গে আমার সঙ্গে কমিটির কো ইনচার্জ সদস্যরা হলেন আমাদের বিপিন দেব বর্মা জেনারেল সেক্রেটারি প্রদেশ বিজেপি এবং পিনাকিদা চৌধুরী তিনি মাননীয় বিধায়ক এবং অজন্তা ভট্টাচার্য এবং আমার পাশে ভাষা সুনীল সরকার মহোদয় এই পাঁচজনকে দিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে এই কমিটির মাধ্যমে প্রতিটি ডিস্ট্রিক্টে আমাদের সেখানে আরেকটি কমিটি করা হয়েছে ডিস্ট্রিক্টের দায়িত্ব নিয়ে এবং ডিস্ট্রিক্টের পরে মন্ডলও তিনজন করে প্রতিনিধি করে সেখানে একটা কমিটি করা হয়েছে তো এই মন্ডল ভিত্তিক যখনই পরিকল্পনা হবে কাজ হবে সেটা মন্ডলের প্রতিটি কাজ হয়ে উঠে এসে মন্ডল হবে মন্ডলের একটা এটা একটা বিভিন্ন সভাতে বিভিন্ন বুদ্ধিজীবীদের সঙ্গে যুক্ত হবে মহিলাদের সঙ্গে যুক্ত হবে এবং যুবকদের সঙ্গে যুক্ত হবে ঠিক ডিস্ট্রিক্ট ওয়াইজ আরো বড় মাপের সমস্ত মন্ডলগুলোকে নিয়ে ডিস্ট্রিক্টের মধ্যে আগামী সতেরো তারিখে সতেরো জানুয়ারি যেখানে আমাদের একটা বড় মাধ্যমে এই এই সংবিধান দিবসকে দিবস আমরা এটা সংবিধান গৌরব হিসাবে আমরা সেটা পালন করব ঠিক তেমনি আবার লাস্ট দিন পনেরো তারিখে পঁচিশ তারিখে পঁচিশে জানুয়ারি যেখানে আমাদের এই প্রচারের শেষ দিন সেই দিনে আবার প্রতিটি মন্ডল ভিত্তিক সেখানে এরকম একটি গৌরব এবং রাজ্যের সমস্ত অংশের মানুষের কাছে আবেদন নিয়ে আমাদের আমাদের কাছে এখানে উপস্থিত হওয়া যে এই যে সংবিধান সম্পর্কিত সংবিধান দিবসকে মর্যাদা শুধু অনুষ্ঠান করে নয় সেখানে প্রতিটি সংবিধানের পাতায় পাতায় বিভিন্ন রকম আমাদের আমাদের উদ্দেশ্য রচিত আছে এবং সেগুলো যাতে মানুষের কাছে বিভিন্ন স্তরকে বিভেদ করে ভাগ করে আমরা সেগুলো মানুষের কাছে পৌঁছাবো তো এই পরিপ্রেক্ষিতে আপনারাও এই রাজ্যের নাগরিক দেশের নাগরিক এবং আপনাদেরও যথেষ্ট দায়বদ্ধতা কর্তব্য আপনারা পালন করেন এবং এই যে পরিকল্পনা আমাদের দল যদিও এটা আমাদের কোনো পার্টি প্রচার করতে যাচ্ছি না যে সংবিধানকে লক্ষ্য রেখে সংবিধানের মর্যাদা গৌরবকে লক্ষ্য করে মানুষের কাছে ব্যাপকভাবে সংবিধান নিয়ে চর্চা কারণ সময় সময় দেখা গেছে যে সংবিধানকে নিয়ে বিভিন্ন সময় কিছু রাজনৈতিক দল অপব্যাখ্যা করে থাকে এটা খুবই দুঃখজনক ঘটনা যে কখনো আমি দেখেছি যে সংবিধানকে অবজ্ঞা করা হয়েছে সিপিএম পার্টিও যেখানে সংবিধানকে সরাসরি করা হতো বিভিন্ন সময়ে কংগ্রেস পার্টি বিভিন্ন সময় সংবিধান সম্পর্কিত সঠিকভাবে সেখানে যিনি রচয়িতা বাবা সাহেব আম্বেদকর এ সম্পর্কে কোনো ভুল নেই যে কঠিন পরিশ্রম কঠিন পার্থ শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে তিনি এই দেশের সংবিধানকে রচিত করেছেন কোনো বহুদিন বহু সরকার ছিলেন এই দেশে কিন্তু কখনো ওনাকে যে তার সঠিক সম্মান দেখানো সম্মান শুধু মুখে দেখানো হবে না দেশে বিভিন্ন রকম যেখানে আজকে ওনাকে পুরস্কৃত করার সম্মান হিসাবে ভারত হিসাবে সেটা ভারতের জনতা পার্টি সরকারও করেছেন এক্ষেত্রে পরিষ্কার প্রমাণিত যে সংবিধান রচয়িতাকে সম্মান কাজে করে দেখানো হয় শুধু শুধু নাম প্রস্তাব করে সংবিধান তাকে সম্মান দেখানো শেষ কথা আমরা ভারতীয় জনতা পার্টি আমরা দেশের অগ্রগতি রাষ্ট্র নির্মাণের সঠিক ভূমিকা পালন করার জন্য এবং রাষ্ট্রকে করতে হচ্ছে নেতৃত্বে রাষ্ট্র তৈরি করে অনেক দূরে এগিয়ে গেছে আগামী দিনে আরো বেশি জায়গায় পৌঁছানোর লক্ষ্য করে দেশের সরকার প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা কাজ করছে ঠিক সেই মধ্যে রাজ্য সরকারও মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা সেই কাজ করার চেষ্টা করছি এবং আমাদের বিশ্বাস যে রাষ্ট্র নির্মাণে শুধুমাত্র পার্টিকুলার একজন বা একাধিক ব্যক্তি নয় সার্বিক সমর্থন সবার সহযোগিতা একসঙ্গে যদি যুক্ত করা যায় সকলকে যদি একত্রিত করা যায় তাহলে সঠিক লক্ষ্যে আমরা পৌঁছে পারি আমি এই উপলক্ষে আমাদের এই প্রোগ্রাম আপনাদের মাধ্যমে রাজ্যের মানুষের কাছে আবেদন রাখবো যে আমাদের এই কর্মসূচি কোনো ব্যক্তি কোনো কারোর পক্ষের ব্যাপার নয় এটা সমস্ত মানুষের কাছে রাষ্ট্রহিতে রাষ্ট্রের সংবিধানকে সকলের কাছে আরো বেশি করে জাগ্রত করা এবং এই গৌরব এই সম্প্রতি যে বৈঠক গেছে সেখানে ওই রাজ্যের বন্যায় ক্ষয়ক্ষতির যে টাকা মানে ক্ষতিপূরণের টাকা সেটা দাবি সেটা মানে কি অবস্থায় আছে প্রায় মানে

সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের সঙ্গে যৌথ উদ্যোগে সেটা করা সিদ্ধান্ত হয়েছে পারস্পরিক নিয়ম অনুযায়ী সেখানে যা ক্ষতি হয় সেটা তাদের কাছে প্লেস করা হয় একটা অ্যামাউন্ট সবটা তো কখনো দেয় না এখানে অনেক স্টেটই হয়েছে অন্ধ্রপ্রদেশ হয়েছে আপনারা সকলে জানেন তো আমাদের যে রাজ্যে ক্ষতি হয়েছে এই টাকার বিনিময়ে তাই এদের একটা প্রপোজাল ছিল যে মিনিমাম সাত হাজার আশি কোটি টাকা যাতে আমাদের রাজ্যকে রেস্টুরেশন করা ক্ষতি এই যে বিভিন্ন ক্ষেত্রে ক্ষতি হয়েছে সেটাকে যাতে আবার পুনরুদ্ধার করা যায় তার জন্য এটা আবেদন করেছে তো ভারত সরকারের থেকে একটা সময় আমাদেরকে চল্লিশ কোটি টাকা আমাদের এনডিআরএফ থেকে অ্যাডভান্স যেটা পাওয়ার সেটা আমরা দিয়ে দিয়েছে পরবর্তী সময়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আরো পঁচিশ কোটি টাকা আমাদেরকে দিয়েছেন কিন্তু এটা তো সবটা নয় আমরা সেটা নিয়ে বিভিন্ন সময় দাবি করছেন মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন আমিও ব্যক্তিগতভাবে ভাবে একটি বাজেট মিটিং এ যখন আমাদের রাজস্থানের জয়সালমের হয়েছে গত কুড়ি তারিখে তো সেখানে মাননীয় অর্থমন্ত্রী সীতারামনজির সামনে সেখানে আমাদের আবেদন ছিল আমি জোরাও দাবি করেছি যে নির্ধারিত গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তাদের অর্গানাইজেশন যে সিদ্ধান্ত নিয়েছে এই টাকাটা অতি মানে সত্য যাতে আমাদেরকে টাকাটা আমাদেরকে দেওয়া হবে ছোট্ট রাজ্য আপনারা জানেন আমাদের অর্থনৈতিক সীমাবদ্ধতা একটা নির্দিষ্ট আমরা তারপরেও আমাদের মোটামুটিভাবে যে ক্ষতি হয়েছে সেটাকে কভার করার জন্য রাজ্য সরকার নিজের কোষাগার থেকে আমরা প্রায় পাঁচশো চৌষট্টি কোটি টাকা আমরা দিয়ে কিন্তু কিছুটা অন্তত মানুষের সচল করার ব্যবস্থা করেছি মানুষের কাছে সহযোগিতা পাঠিয়েছি এখন ভারত সরকারের কাছে আবেদন করা হয়েছে এবং এরপরেও যে আমাদের এরপরে আর পরসরকারের বাজেট কিছুদিন দিন পরে হবে আমাদের দেখতে হবে সেখানে কি করছে মুখ্যমন্ত্রী আবার যাবেন এটা আবেদন করবেন আমার বিশ্বাস এটা যত সম্ভব একবারে নাও দফায় দফায় টাকা আমরা পেতে থাকব কতদিন লাগবে এটা তো এভাবে বলা যাবে না কতদিন লাগবে কিছু একটা তো নিশ্চয়ই হবে আচ্ছা 15000 তো 15000 কোটি টাকা ক্ষয় কত ধরা হয়েছিল কেন্দ্র সরকারের কথা আমি তো বলেছি যে 14287 কোটি টাকা

বিভিন্ন ক্ষেত্রে সেখানে ক্ষয় ক্ষতি হয়েছে তাদের জন্য আমরা এগুলো অলরেডি করা অলরেডি টাকা দেওয়া হয়ে গেছে কাজও হয়ে গেছে সবাইকে ধন্যবাদ